বিরতির পর স্বাগত। চলছিল ভারত এবং bangladesh এর টেস্ট সিরিজ, কিন্তু এরই মধ্যে বৃষ্টির ভ্রুকুটি একেবারে বাতিল হয়ে গেল সেই টেস্ট ম্যাচ। জানা গেছে বৃষ্টিতে প*ন্ড কানপুরের টেস্টের দ্বিতীয় দিন হ*তাশ রোহিত শর্মারা ইতিমধ্যেই প্রত্যেকে হোটেলে ফিরে গেছেন। সিরিজ নিয়ে চিন্তা না থাকলেও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট নিয়ে যথেষ্ট চিন্তা বাড়লো এবার ভারতীয় শিবিরে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বৃষ্টির জন্য বাতিল হয়ে গেছে টেস্ট ম্যাচ, তবে পয়েন্ট তালিকা নিয়ে সামান্য হলেও চিন্তিত রয়েছে ভারত। কি কারণ থাকতে পারে যদি একটু তুলে ধরো।
এই চিন্তাটা বা এই কিন্তু পূর্বাভাস আগে থেকে দিয়েছিল আবহাওয়া দপ্তর, এবং যদিও আশঙ্কা ছিল যে ম্যাচ যদিও হয় সেই ক্ষেত্রে ম্যাচ দুদিন বা তিন দিনের বেশি কোনোভাবেই করা সম্ভব নয়, কারণ যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণেই কিন্তু ম্যাচ ভন্ডুল হতে পারে, এটা কিন্তু আগাম জানিয়ে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আশঙ্কা সত্যিতে পরিণত হলো এবং এই পরিণত হওয়ার ফলে উভয় দল যেহেতু টেস্ট ম্যাচ বাতিল হয়েছে, উভয় দল এক এক পয়েন্ট পেয়েছে, যদিও সিরিজ জিতেছে ভারত 1-0-তে। তো এই পরিস্থিতিতে যেটা সবচেয়ে বেশি ম্যাচ বাতিল হওয়া, টেস্ট ম্যাচ বাতিল হওয়া বা সিরিজ জয়লাভ নয়, তো সেক্ষেত্রে ভারতীয় দলের ক্ষেত্রে সবচেয়ে চাপ তৈরি হবে 2025 সালের ফেব্রুয়ারিতে যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় দল ফাইনাল খেলতে পারবে কিনা, কারণ আগামী 100 দিনের মধ্যে ভারতীয় দল মোট 10টি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করার কথা, যে টেস্টের ম্যাচের মধ্যে মোট 7টিতে জয়লাভ করতে হবে ভারতকে। bangladesh এর বিরুদ্ধে দুটো টেস্ট ম্যাচ এবং আগামীতে অক্টোবরে রয়েছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে টেস্ট ম্যাচ, সেখানে 5টি টেস্ট ম্যাচ। ভারতের মাটিতে যদি ভারতীয় দল দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করতে পারতো বা পুরো পয়েন্ট পেতে পারতো বা সিরিজ জয় করতে পারতো, সেক্ষেত্রে ভারতীয় দলের কাছে একটা সুযোগ থাকতো বিশ্ব চ্যাম্পিয়নশিপের সরাসরি ফাইনাল খেলার। কিন্তু সেখানে কিন্তু অঙ্কিতা চাপ বেড়ে গেল ভারতীয় দলের, কারণ যে 5টি টেস্ট ম্যাচ হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাটিতে, সেখানে ভারতীয় দল কতটুকু টাফ উইকেটে বা টাফ ক্রিজে কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে বা নিজেদের প্রদর্শন করতে পারবে, কারণ 10টি ম্যাচের মধ্যে 7টি ম্যাচে যদি জয়লাভ করতে হয় সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই কঠিন, এবং এই পরিস্থিতিটা আরেকটু কঠিন হলো। এবং সেই ক্ষেত্রে র্যাঙ্কিং এর যে তালিকা, সেখানে ভারতীয় দল বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগে 1 নম্বর স্থানে রয়েছে, এবং এই 1 নম্বর স্থান যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু ভারতীয় দলকে বড় লড়াই করতে হবে, বড় চ্যালেঞ্জ নিয়ে কিন্তু অস্ট্রেলিয়া সফরে যেতে হবে। তাহলে এবার প্রশ্ন আসছে, সেখানে অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দল এবারের এই ঘরের মাটিতে যে উইকেটে যে ক্রিকেটারদের বাছাই করেছিল সেই ক্ষেত্রে কি করা হবে, সেটা কিন্তু বড় প্রশ্ন। কারণ উইকেট যেটা পছন্দ বা যে চরিত্র রয়েছে সেখানে কিন্তু স্পিন বল কোনোদিনই সফল হয় না, সেখানে কিন্তু পেস বলাররা সফল হয়ে থাকে এবং সেই জায়গায় ভারতীয় পেসাররা কতটুকু তাদেরকে সেখানে তুলে ধরতে পারবেন এবং সেই জায়গায় কতটুকু নিজেদের তুলে ধরতে পারবেন সেটা কিন্তু বড় একটা সন্দেহ থেকে যাচ্ছে। তার পাশাপাশি আরেকটা জিনিস, ওই উইকেটে গিয়ে ভারতীয় দল 5টি টেস্ট ম্যাচ খেলবে, সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার তরফ থেকে যদি টেস্ট ম্যাচে জয়লাভ করা সেটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার, কঠিন সময় কিন্তু ভারতীয় দলে। তাই এই চিন্তার ভাঁজ এবং এই চিন্তার ভাঁজ কিন্তু যদি ভারতীয় দলকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে হয় তাহলে কিন্তু আগামী যে টেস্ট সিরিজ আছে সেই টেস্ট সিরিজগুলিকে আরো বেশি কিন্তু গুরুত্ব, সেক্ষেত্রে নির্বাচক নয়, প্রত্যেক ক্রিকেটারদের কিন্তু 22 বল সম্পর্কে আরো বেশি অবগত হতে হবে, কারণ সেখানে কিন্তু লাল বলে খেলা হবে, সাদা বলে খেলা হবে না, বা পিঙ্ক বল তো খেলার কথা নয়। তো লাল বলে খেলার ক্ষেত্রে যদিও উইকেটে অস্ট্রেলিয়ার উইকেট অনেকটাই ফাস্ট, কারণ সেখানে কালো মাটির উইকেট এবং সেই কালো মাটির উইকেটে কিন্তু ক্রিকেটারদের নিজেদের সক্ষমতা যাচাই করবার বা ক্রিকেটারদের যে নিজেদের তুলে ধরবা, ব্যাটিং পারফরমেন্স এবং বোলিং পারফরমেন্স, তার পাশাপাশি যে ফিল্ডিংও সেটা নজর দিতে হবে এবং সেক্ষেত্রে বোলিং, স্পিন বোলিং এবং ফাস্ট বোলিং কতটুকু গুরুত্ব পাবে এবং কতটুকু আঁকড়ে ধরতে পারবে, সেই উইকেটে অস্ট্রেলিয়া ক্রিকেটারদের উপর চাপ তৈরি করতে পারবে, সেটা হলো কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। তবে আজকের এই টেস্ট ম্যাচ বাতিল হওয়াতে কিন্তু ভারতীয় দল অনেকটা চাপে পড়লো এবং বিশ্ব টেস্ট র্যাঙ্কিং এর যে মাপ যেখানে 1 নম্বর স্থানে রয়েছে সেই 1 নম্বর স্থান থেকে সরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে ম্যাচ, আর তাকে কেন্দ্র করে যথেষ্ট চিন্তিত রয়েছে ভারত শিবির, কারণ যে পয়েন্ট টেবিল রয়েছে সেই পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে ভারতীয় শিবির, কিন্তু এবার এবং আজকের যে খেলা তা বাতিল হয়ে যাওয়ায় পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থান থেকে সরে আসতে পারে ভারত, তা নিয়েই অনেকটা চিন্তিত রয়েছে রোহিত শর্মারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।